একটি মাত্র সেটিংস যদি আপনার ফোনটিতে আপনি করে রাখেন তাহলে কখনোই আপনার ফোনের যে মেমোরি রয়েছে বা স্টোরেজ রয়েছে এটা ফুলফিল হবে না। আপনার ফোনটিতে আপনি যতই অ্যাপস বা গেমস ইউজ করেন না কেন আপনার ফোনের মেমোরি কখনোই ফুল হবে না। তো কাজটা কিভাবে করতে হয়, কোথায় গিয়ে সেটিংসটি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটি ফলো করে রাখেন আর ভিডিওটা আপনারা শেয়ার করে রেখে দেন, অনেক বেশি কাজে আসবে। তো কাজটি করার জন্য প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন, তারপর ডান পাশে উপর যে লোগোটি রয়েছে সেই লোগোটিতে ক্লিক করবেন। একটু নিচের দিকে দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করতে হবে। দেন প্রথমেই জেনারেল অপশন রয়েছে, এটির উপর ক্লিক করবেন। স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন অটোমেটিক্যালি আর্কাইভ অ্যাপস নামে একটি অপশন রয়েছে। অবশ্যই কিন্তু আপনার ফোনে এটা ডিসেবল করা থাকবে, আমার ফোনে যেরকম ডিসেবল করা রয়েছে। তো আপনি কি করবেন, ক্লিক করার মাধ্যমে এখান থেকে এই অপশনটি এনাবল করে দিবেন। তো এই অপশনটি যদি আপনার ফোনে আপনি এনাবল করে দেন তাহলে আপনার ফোনে আপনি যতই অ্যাপস বা গেমস ইউজ করেন না কেন সেগুলো যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি গুগল প্লে স্টোর থেকে সেগুলোকে রিমুভ করে দেওয়া হবে, আনইনস্টল করে দেওয়া হবে। আর আনইনস্টল করে দেওয়ার পরে সেই অ্যাপসগুলো যতটুকু জায়গা আপনার ফোনে বা মেমোরিতে দখল করেছিল সেই জায়গাগুলো কিন্তু খালি হয়ে যাবে। আর এভাবে কিন্তু কখনোই আপনার ফোনের যে ফোন স্টোরেজ রয়েছে বা মেমোরি রয়েছে এটা কখনোই ফুলফিল হবে না। অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ।